মোর বাবা নামাজ পড়িয়া আসিল রে।
দুঃখিনী মায়ের আহাজারি আর স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে রংপুর নগরীর ধাপ এলাকা। নাকের পলিপাস অপারেশন করতে কুড়িগ্রাম থেকে রংপুর এসে বুধবার মা ও শিশু জেনারেল হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে ভর্তি হয় সদ্য এসএসসির গন্ডি পেরুনো কুরআনের হাফেজ নাইম বকশি। স্বজন ও স্থানীয়রা বলছেন, ডাক্তার শ্যামল চন্দ্র রায় অপারেশন করার পর ওই হাসপাতালের নার্স ইনজেকশন দেবার পর শরীর কেঁপে ওঠে, কিছুক্ষণের মধ্যেই নিস্তেজ হয়ে মারা যায় নাইম। এখন ছেলেকে হারিয়ে দিশেহারা পুরো পরিবার।
মানে আমার ছেলে কালকে নিয়ে আসছে, আসি ডাক্তার দেখাইছে, ডাক্তার কইছে যে অপারেশন করা লাগবে। অপারেশন ফুলফিরি হয়ে গেছে। এখন আজকে তো সে বাড়ি গেল হয়, এতক্ষণ সুস্থ অবস্থায় বাড়ি গেল হয়। সকালবেলা নাকি একটা ইঞ্জেকশন দিছে, সেই ইঞ্জেকশনটা দিয়ে ঝিকনি অবস্থায় মারা গেছে। এই
কি মনে করেন যে কর্তৃপক্ষের দোষ আছে নাকি এমনি এমনি?
এবার তো দোষ ছাড়া আর কি হবে, ইঞ্জেকশনটা দেওয়া এটা দোষ, অন্যায়।
কোন হাসপাতালে?
এইখানে।
ভর্তি হওয়া রাত্রে 12টার সময়ও আমার সাথে কথা বলছে, আপু অপারেশন করলে ছোট্ট একটা অপারেশন, হাড় বাড়া ভালো হইবে। তার মধ্যে একটা সময় অপারেশন করিয়া আজকে সকালে নার্স আসিয়া জানি কি ইনজেকশন দিছে, তারপর থেকে ও খুব অসুস্থ। অসুস্থ কথা শুনি আমরা আসছি আজকে। আসি দেখি আমার ভাই আর নাই, আমার ভাই আর নাই।
ভুল চিকিৎসা আর হাসপাতালের অব্যবস্থাপনার কারণেই অকালে প্রাণ হারায় নাইম বলে অভিযোগ করেন মৃতের স্বজনরা।
এখন আমরা সুষ্ঠু বিচার চাই। একটা নাকের পলিপাস নিয়ে যদি এসে যদি মৃত্যু হয় রোগীর, তাহলে এখানে আরও সমস্যা নিয়ে রোগী আসলে তার কি হবে? নাকের পলিপাস যদি ঠিক করতে না পারে, রোগীর যদি মৃত্যু হয় তাহলে তো প্রবলেম। আমরা একটা সুষ্ঠু বিচার চাই, এতটুকুই।
4টার দিকে ডক্টর দেখাইছি। ডক্টর দেখানোর পরে উনি হচ্ছে রিপোর্টও দেখে নাই। এক্স রে ম্যাক্সরে অনেকগুলা টেস্ট দিছিল, টেস্টগুলো এখানে করাইছি, করানোর পরে রিপোর্টও দেখে নাই। ওই অবস্থা উনি বলছে যে হচ্ছে আমি ওটি করবো 11টার দিকে।
এই ঘটনার পর লাপাত্তা হাসপাতাল কর্তৃপক্ষ আর অপারেশন করা ডাক্তারও আসেননি চেম্বারে। কোনো অভিযোগ পাওয়া যায়নি বলছে পুলিশ। তবে তদন্তে মৃত্যুর আসল রহস্য ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
পরবর্তীতে যারা ভুক্তভোগী অর্থাৎ ভিকটিমের আত্মীয় স্বজনকে বলা হয়েছে, তারা যদি কোনো অভিযোগ দেয় থানায়, তো সেই ক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং লাশ কী কারণে মারা গেছে সেই বিষয়টা আমরা ক্লিয়ার হওয়ার জন্য লাশ পোস্টমর্টমের জন্য রংপুর মেডিকেলে পাঠাবো। এটা আমার সিনিয়র ওসি স্যারকে জানানো হয়েছে, পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
এদিকে সকাল থেকে বিকেল পর্যন্ত লাশ পড়ে থাকলেও কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি কর্তৃপক্ষকে। স্থানীয় আর স্বজনদের অভিযোগ, ঘটনার ধামাচাপায় ব্যস্ত তারা। অবশ্য সন্ধ্যায় অভিযান করে প্রশাসন। অনুমোদনহীনভাবে হাসপাতাল চলছিল বলে জানায় সিভিল সার্জনের এই কর্মকর্তা।
প্রথমত অপারেশন থিয়েটারে বন্ধ করে দিয়েছি যাতে অপারেশন হতে না পারে, আর এবং সিলগালা করে দিয়েছি, আপনারা সেটা দেখেছেন। এবং হচ্ছে আপাতত হচ্ছে যেহেতু আমাদের আদার্স রোগীগুলো আছে এখানে, তো আমরা সম্পূর্ণ হাসপাতাল সিলগালা করতে পারছি না, কারণ তাদেরও একটা নিরাপত্তার বিষয় আছে। তো আমরা তাদেরকে যখন ডিসচার্জ হয়ে যাবে তারা চলে যাবে এবং পরবর্তীতে রোগী ভর্তি করানোর জন্য অ্যাডমিশন না নেওয়ার জন্য আমরা এখানে একটা নির্দেশ প্রদান করব।
মৃত্যুর ঘটনার পরে হাসপাতালটির অপারেশন থিয়েটার সিলগালা করেছে সিভিল সার্জন। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হবেও বলে জানানো হয়। AKM Suman, সকালের বাণী।